ভাইয়া নৌকার মাঝি যাইতেছিল শুকনা চারি, ভাইয়া নৌকার মাঝি যাইতেছিল শুকনা চারি, মধ্যখানে ঠেকল নৌকা টেলা ছাড়া চলে না, মধ্যখানে ঠেকল নৌকা টেলা ছাড়া চলে না, নৌকা চলে না চলে না চলে না রে নৌকা চলে না।
কন্যা বয়সে সখী নাসেরি জুনাইদের মনটা কেন করল চুরি, সত্য কইরা বললা সখী গো ও সখী কোন জেলায় বাড়ি।
Hello viewers, this is Zunaid Siddque once more again, welcome to another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন অথবা আমি খুবই একটা গ্রামের একটা সিনারি আমার ব্যাকগ্রাউন্ডে আছে, হয়তো আপনারা ভাবতে পারেন যেটা আমার গ্রাম বা আমার এলাকা, না মোটেও না। তবে হ্যাঁ, এটা হচ্ছে আমার Sylhet জেলা এবং আমার Sylhet বিভাগের Sylhet জেলাতে আমি যাচ্ছি এখন রাতারগুলে। হয়তো আপনার ভিডিওর থাম্বনেইল বা টাইটেল থেকে বুঝে গেছেন যে কি একটা ফেমাস একটা প্লেসে যাচ্ছি। সবচেয়ে জনপ্রিয় Sylhet এর মধ্যে বর্তমানে জায়গাটা হচ্ছে, অথবা আগের ব্লগে দেখেছেন আপনারা হচ্ছে যেটা সাদা পাথর ভোলাগঞ্জে, আজকে ব্লগে দেখতেছেন আপনারা রাতারগুল। সো ভিউয়ার্স, রাতারগুলের ব্লগের মধ্যে সবচেয়ে পিছিয়ে আছি আমরা। সাথে আছে মিস্টার রায়হান, কি অবস্থা?
Hello everyone.
দেশ সাহেব কি খবর?
Hello, hello everyone. Again with Junaid Bhai. This is probably third time or fourth time.
Shine bright up all night, we're never slowing down. Fall in love, drunk mistakes, we're bound to
কোথায় আমি হেঁটে যাচ্ছি? জি, চতুর্দিকে হচ্ছে এই সেই জঙ্গলের ভিতর। এত ভিতরে, ও মে, সবার পিছনে আমি ভিডিও করতে যাই, পিছনে পড়ে গেছি। সো don't worry, আমার ভিউয়ার্সরা আপনারা আছেন আমার সাথে। রাস্তার অবস্থা খারাপ, এখন আমরা নৌকা তুলবো, চলে আসছি।
Hello viewers, so আজকের ব্লগে চলে আসলাম রাতারগুলে। সেই Sylhet এর স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ, রাতা গাছ নামেও পরিচিত। সেই রাতা গাছের নাম অনুসারে এ বনের নামকরণ করা হয় রাতারগুল। তো আজকে পুরো ভিডিও জুড়ে থাকুন, আশা করছি অনেক এনজয় করতে পারবেন।
আমার একটা স্বপ্নের জুতা ম্যান,
জায়গাটা পুরো ম্যাসিভ।
আমার আমি জানলাম জুতা খুলে আসতাম।
শুকনো মৌসুমে যে অবস্থা, টেলা ছাড়া চলতেছে না, তাই মনে সুখে গান গাইলাম আমরা, কারণ একটু ফিলিংস পাচ্ছি না, তাই একটু গান গেয়ে ফিলিংস নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতেই পারছেন, কারণ পানি নেই, তো যা হয় আর কি।
খুবই ইন্টারেস্ট, আপনারা বর্ষা সিজনে আসবেন, পিছনে দেখতেই পারছেন যে যারা সাঁতার জানেন না রিস্কি হতে পারে, বাট আমি মনে করি বর্ষার সিজনে আসবেন, এনজয় করতে পারবেন। পানিটা একটু ক্লিন থাকবে, দেখতে ভালো লাগবে।
জানো না ও তোমারই তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আজ পৃথিবী জেনে যাও তুমি শুধু আমার।
Carry on.
তারপরে যা গলার ইনভেস্টমেন্ট করা সব আমি ভোলাগঞ্জ করে আসছি।
খুবই ভোলাগঞ্জ সাদা বাজারে খুব একটা কিছু।
ঘুরে দেখি নিজ দেশ কি সুন্দর Bangladesh.
আমরা এখন আছি দুবলার চরে। সরি, আমরা আসলে রাতারগুলে ছিলাম, ভাবতেছিলাম যে দুবলার চরে আছি, because রাতারগুলের যে ফ্লেভার সেটা বর্তমানে নেই, that's why আমরা এটাকে দুবলার চর মনে করতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, কি বলবেন আপনি বলেন, কি বলার ছিল? Wow, good,
কি রে ভাই, what is this?
wow.
ছবি উঠালেন সেটা ওখানে দেখাইলেন নাকি?
হ্যাঁ, এটা ভিউয়ার্স দেখবে যে আমরা শুধু ভিডিওর মধ্যে সীমাবদ্ধ নাই। এই আমাদের বানর, এই বানর কই, বানর?
ওয়ান প্লাস কেন, এরপরে আমরা আইফোন কিনবো।
হ্যাঁ,
আমাদের সাথে জুনায়েদ ভাই রাখবো।
ও আচ্ছা তাই।
মানে আমাদের ভালো ফোন নাই দেখে আমরা অবহেলিত বুঝলাম না।
আহারে,
হ্যাঁ,
আসেন, কি অবস্থা আপনার?
অনেক ভালো, ঘুরতেছি ফিরতেছি, অনেক ভালো লাগতেছে।
তো কবে কটা ছবি তুলছেন?
আপনার ব্লকে তো আমি বেশি থাকতে পারি না,
হ্যাঁ, ও my goodness, এখানে নিয়ে আসছি।
আপনি আমারে রাখেন না।
আরে মনে পড়ে কষ্ট, আমার প্রিয় মানুষটার মনে অনেক কষ্ট।
মনে বড় কথা।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর পরিবেশ। হ্যাঁ ধন্যবাদ।
This is our Royal Bengal tiger.
এই যে
Hi,
This is our Royal Bengal tiger.
এই যে এই যে এই যে টাইগার।
Hello, chill man, chill.
পিছনের দিকে ক্যামেরা না, সামনের ক্যামেরা ধরছি, পিছনে ক্যামেরা হাই দেখলে হবে। সো এতক্ষণ আমরা হচ্ছে আমাদের কোম্পানির যে লোগোটা সেটা লোগো করলাম, তো আপনারা দেখছেন। অনেকে গাছে উঠে ছবি উঠেছে। আমাদের তো ড্রোন নাই, কি করব, আমাদের ড্রোন থাকলে হয়তোবা আমরা ড্রোন দিয়ে শট নিতাম। ক্যামেরা তো আমার হাতে, আর ছবি তুলতে তুলতে আমি নিজের কাছে ছবি তুলতে পারলাম না। Let's go. আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে।
ফুরি গো আমারে বালা ফাউনি, বাড়ি আমার Sylhet বাবা লন্ডনি। ও ফুরি গো আমারে বালা ফাউনি, বাড়ি আমার Sylhet বাবা লন্ডনি। অল্প না বয়সে সকিনা সেরি, জুনাইদের মনটা কেন করলে চুরি, সত্য কইরা বল না সখী গো।
বাড়ি আমার ফুল বাপের নাম
হেই কি আল্লাহ বলা, মালা গো।
মায়ের নাম কি কাঞ্চন সেই জেলায়।
হেই।
চলো চলো, আটকে গেছে।
আরেকটা একটা হাই সময় গাড়ি 10টার সময় বনে বানি গো যায় বাড়ি। হেই অল্প না বয়সে সখী নাসরি জুনাইদের মনটা কেন করলো চুরি, সত্য কইরা বললা সখী গো ও সখী কোন জেলায় বাড়ি।
সো ভিউয়ার্স, দেখতে দেখতে এই ব্লগটি শেষ এবং আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা ছিলেন, অনেক এনজয় করেছেন আমাদের সাথে। যদিও ওই বর্ষার সময় সবচেয়ে এনজয়েবল প্লেস, আমরা শুকনো সময় গিয়েছিলাম, টাইম এবং সব কিছু মিলে বন্ডিং হয় না। সো যাই হোক, আশা করছি অনেক এনজয় করেছেন। আমি মোটে এনজয় করতে পারি নাই শুকনো সিজন, বাট ভিডিওগুলো দেখেছিলাম অন্যরকম, বাট বাস্তব হচ্ছে যে আমরা উপভোগ করলাম শুকনো মৌসুমে, যার কারণে এতটা বিনোদনমূলক মনে হয় নাই, কারণ অর্ধেক রাস্তা আমরা হেঁটে গিয়েছি, আপনারা দেখেছিলেন। যাই হোক, সেই মোতার গাছের ভিতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।